দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলায় দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার।
গরু কাটি থাকলে কোন টাকার গরু নিয়ে যাবি? ও তাদের গরু কোন বেটা দিবে গরু এলা
মঙ্গলবার হাট আছে ১৮ নভেম্বর ২০২৫। আর আমরা এই চ্যানেলে যেমনটা দেখে দর্শক শাহিওয়াল জাতের বাচ্চা গাভীর তথ্য, তবে আজকে শাহিওয়ালের সঙ্গে কিছু ক্রোজ দেখাবো আপনাদের, যেগুলো মোটামুটি শাহিওয়াল বাজেটে কিনতে পারবে। একটা ছোট্ট গাভী দর্শক, তবে তবে এখন আগর বয়সে, মানে বকনা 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 লাগে, একবারে অল্প বয়সের গাভী এটা।
দাঁতাই নেই, দাঁতাই নেই, দাঁতে নেই, দাঁতে
তবে বাচ্চাটা এখনো দেখেন কীরকম বাচ্চা আসছে। এই যে এটাই কিন্তু প্রকৃত খামারি দর্শক, গাভী যেভাবে হোক কিন্তু বাচ্চাটা সেরা মানে একটা বাইর করতে হবে। ভালো মানে সিমেন্ট দিয়েছিল
দাঁতেই নেই।
দাঁতের করে বাচ্চা এটি
95 চাই একবারে শেষ দাম, বলে যে এটাই শেষ দাম।
শেষ দাম, আর আশেপাশে কথা বলার সুযোগ নেই আছে।
না, 85 বলিস।
আচ্ছা এখনও তো, হ্যাঁ এখনও আগর বয়সের গরু, আগর বয়সের কিন্তু গরু দর্শক এটি 85 দাম দেওয়া হয়েছে।
অদাঁত গরু, অদাঁত।
এই যে এই বাচ্চাগুলি কিন্তু মোটামুটি মানসম্মত বাচ্চা, গাভী মোটামুটি দর্শক দেশালের ভিতরে। যে এই পাশে আরেকটা আছে, এখানে দুই পিস দেখছি আমরা, দুটাই ভালো মানে গাভী, তবে ক্রোসের গাভী এটা, দুই দাঁত, দুই দাঁত বয়সের গাভী, 2, 2.5, 3 লিটার দুধ বলে। চাচারের দাম কত রাখছে আজকে? চাচ্ছে কত?
10 চাই,
110। বললেন কত?
90 বলে।
90।
ষাঁড় বাচ্চা, বাচ্চা ভালো।
দুই দাঁত, বয়সে ভালো, প্রথম বাচ্চা এটাই হবে। বাচ্চাটা কিন্তু ক্রোসের দর্শক, আমরা শুরুর দিকে দেখেছি আপনাদের। এই যে এটি বাচ্চা, ষাঁড় বাচ্চা কালেকশন কিন্তু। ভাই দাম দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই, দাম দিলাম ভাই।
ষাঁড় বাচ্চা, বয়স কেমন চাচার এটার? 4 দাঁত বয়স করে। বাচ্চাটা একটু বড় দর্শক, যারা মোটামুটি হাটে ছোট বাচ্চা যেগুলো হাড়িতে দেখতে পান, এই যে একটু বড় বাচ্চা নিয়ে যায়, এটা কিন্তু কাটে বেচা কিনা একটা চিন্তা ভাবনা করা যায়। এই যে বাচ্চাটা কাটে বিক্রি হয়, 4 দাঁত বয়সের গাড়ি।
কত চাই এটা মানিক ভাই?
105।
কত?
105 চাই, শেষ দাম।
105। শেষ দাম এটাই, শেষ দামে বেচা কিনা হয়, এক দামে গরু বেচা কিনা হয়।
15 চাই, চাই 5 চাই।
15 চেয়ে 5 চেয়েছে। আচ্ছা, আর আপনি কত লাগাইছেন?
95।
95। 4 দাঁত বয়স। তবে ক্রোশের একটু আমদানি হয়েছে দর্শক মোটামুটি। এই পাশে আরও কয়েকটা আছে যেখানে ছায়ার মধ্যে কিছু রাখছে। এই যে একটা গাড়ি নটখানা অবস্থায় কিন্তু এখানে রাখে দিয়েছে, বাচ্চা এটি দর্শক। ভাই কত চাওয়া দাম এটা? 35, 25। বয়স কেমন ভাই এটা? 6 দাঁত বয়সের গাড়ি। আজকে তো হাটে পাড়ি দেখি না, গরু কেনার মতন লোক নাই। আচ্ছা, গরুর শুধু আমদানি হয়েছে, ক্রেতার পরিমাণ কিন্তু কম। টার্গেট কেমন করছেন বেচা কিনা? 20 প্লাস। আচ্ছা মালিক ভাই কত দিবেন এটা?
ফুটাস কে দাম 1000 করে, 11 করে হলে
111 দাম লাগাইছে দশ, 20 প্লাস চাইছে।
11 বলিস।
আর ভাই লাস্ট দাম কত চাই?
20।
20 চাচ্ছে, 11 20। দর্শক এবার সে কিছু ক্রোসের গাভি এই বাজেটের ভিতরে বেচা কিনা হচ্ছে, যেগুলোর সঙ্গে কিছু সায়েল বাচ্চাও আছে।
কেমন ভাই একটা দাঁত উঠছে যাকে
এক দাঁত বয়সের গরু 1,20,000 চাচ্ছে, এক দাঁত বয়সের গরু, দুই দাঁত হচ্ছে বাচ্চা এটা শাহিওয়াল।
সাইওয়াল বাজু সাইওয়াল।
কত লাগাইছেন মানিক ভাই?
কোনো সাদা বাজা নাই।
চাচা টার্গেট কেমন করছেন বেচা কিনার? কত হলে দেওয়া যায় গরুটা?
15 দাও যাও।
15-র ভিতরে দেওয়া যাবে। আচ্ছা, তবে বয়সে একবারে ভালো হবে, প্রথম বাচ্চা এটাই হবে।
একটা দাঁত
একটা দাঁত কেবল, জার্সির কিন্তু পারছে না যে গরুটা দুধ আসবে দর্শক, দুধ ধরা দুধ হবে, হ্যাঁ দুধ হবে এগুলো গাভীর।
5 কেজি দুধ আছে ভাই। ওই দেখেন ওই যে মাটির কুড়িয়ে গুলো টিভি দেখা কেন
তবে যে বাসায় ছিল বডি ভালো, কিন্তু যত্নটা নিতে পারে না গাভীর, কিন্তু বডি তৈরি করা যাচ্ছে। এটা বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা, 15 চাইছে,
এগুলো খাবি। দেখ দেখ দেখ, আর বাড়ি আর বোনের বিয়ে ছিল না, ওটাই ওই জায়গায় বেচা হয়।
রুচি ভালো। এই গরুটা কিন্তু লাভের গরু।
10 চাই লাস্টে 2000 কম বলেছি 100।
আপনি কত বলবেন? 100 2000 কম এই গরুটা। আর ক্রোসের কিন্তু একটা আমদানি হয়েছে দর্শক আজকে হাটে। এই যে মোটামুটি অ্যাবল অ্যাবল গরু আছে, এগুলা কিন্তু আপনাদের বাজেট 100 একটু প্লাস যাইতে হবে, 20-25 এর ভিতরে কিনতে পারবে। এই চাদরটা একটু দেখে আপনাদের। এই যে বাচ্চা সুন্দর কিন্তু ষাঁড় বাচ্চা। চাদরটা বয়স কেমন? 8 দাঁত। আর এই গরুগুলি শাহিওয়াল থেকে কিন্তু দুধ একটু বেশি হয়, মোটামুটি একটু খাবার ভালো দিলে 5-7 লিটার দুধ আসবে। কত চাচ্ছিলেন কাকা এটা? চাওয়া দাম কেমন?
দাম দাম তো চাইছি 20,000,
হ্যাঁ 120 মাত্র। দাম কেমন লাগে কাস্টমার?
10-12।
10-12-এর ভিতরে কাস্টমার আছে আর কি। আচ্ছা 10-12-এর ভিতরে কাস্টমার। এই যেগুলো মোটামুটি একই মাপের করে দর্শক, সামান্য 19-20। এই যেগুলো কিন্তু 100 বাজারের ভিতরে কিনতে পারবেন, দেখে শুনে কেনা লাগবে। আর মানিক ভাই আজকে নাজিম ভাইয়ের জন্য কিনা হলো চট্টগ্রাম, ওইদিকেই ব্যস্ততা, গাভীহাটিতে তো সময় দিচ্ছেন না।
জি না, কালকে কিনছি, আজকেও কিনতেছি।
কালকে গাভীহাটিতে 3 পিস কিনা হয়েছিল না নাজিম ভাইয়ের জন্য।
ফ্রিজিয়ান আজকে 5টা কিনলাম, কাটাই গরু আর কি, লোটের গরু।
আর আজকে কি কিনলেন এগুলো? 5টা লোটের গরু। এরকম সহযোগিতা দিচ্ছেন, দেওয়া যাবে। যে নাম্বারটা একটু দিয়ে দেন তো আপনার।
জি ইনশাল্লাহ। 01706 866 537।
01706866537। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।
জি।